হাওড়া স্টেশনে যাত্রী বিক্ষোভ নিউ কমপ্লেক্সের ঘটনা ক্ষুব্ধ যাত্রীরা অনুসন্ধান অফিসের কাজ ভেঙে দেয় বলে অভিযোগ ফেলে দেওয়া হয় ডিসপ্লে বোর্ড যাত্রীরা জানান বার্বিল জনশতাব্দী এক্সপ্রেস সকাল ছটা কুড়িতে ছাড়ার কথা ছিল কিন্তু ট্রেন সময় না আসার সঠিক কারণ না জানতে পারায় ক্ষোভে ফেটে পড়েন যাত্রীরা খবর পেয়ে আসে আর পি দক্ষিণ পূর্ব রেলের আধিকারিকরা এসে ট্রেন ছাড়ার পরবর্তী সময়সূচী জানালে পরিস্থিতি স্বাভাবিক হয় দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানা গেছে ট্রেনে কিছু যান্ত্রিক ত্রুটির জন্য ট্রেন আসতে দেরি হয় দশটা নাগাদ ট্রেন দেওয়া হয় কুড়ি নম্বর প্ল্যাটফর্মে এরপর ট্রেনটি হাওড়া স্টেশন থেকে ছেড়ে যায় যাত্রীদের নিয়ে যা টাইম ছিল আমাদের পৌঁছবার ঘরের মধ্যে পৌঁছে পারবো না কি হ্যাঁ ওইখানটা ও কন্ট্রাক্টটা ভালো করে বাদ বলছিল না হ্যাঁ ওখানে হয়েছিল হ্যাঁ ও টাইম দিলো আবার স্টেশন ম্যানেজারে আসলো रोो रिपोर्ट यूनाइटेड इंडिया न्यूज